আশা করি সবাই ভালো আছেন। আজ কথা বলবো একটি মানসিক রোগ নিয়ে, যাকে বলে ওথেলো সিনড্রোম। এই রোগে দেখা যায় যে স্বামী অথবা স্ত্রী যে কোনো একজন পার্টনার তার পার্টনারকে অতিমাত্রায় সন্দেহ করে, যেই সন্দেহের কারণটা হলো ভিত্তিহীন। আনশেকেবল একটা বিলিফ থাকে যে আমার পার্টনার বুঝি অন্য কারোর সাথে এঙ্গেজড হয়ে গেছে, ইনভলভড হয়ে গেছে, অর্থাৎ কারোর সাথে হয়তোবা অ্যাফেয়ারে জড়িয়ে পড়েছে। এবং এই কারণে দেখা যায় যে ওই পার্টনার যিনি রোগাক্রান্ত হয়ে পড়েন, তার মাথার ভেতরে সারাক্ষণ দেখা যায় যে এই টেনশনটা চলমান থাকে। শুধু এখানেই উনি আসলে থেমে থাকে না, উনি সার্চিং বিহেভিয়ার শুরু করে দেয়। সব সময় বাসা বাড়িতে অথবা ওনার স্পাউস যেখানে যাচ্ছে সেইখানে উনি ওনার গতিবিধি উনি অবজার্ভ করতে থাকে এবং এখানেও থেমে থাকেন না। আসলে উনি দেখা যায় যে কাউকে না কাউকে উনি অ্যাপয়েন্ট করছে স্পাই হিসাবে, যে আমার পার্টনারের গতিবিধিটাকে নজরদারির মধ্যে রাখার জন্য। যখন এই রোগের যে সিভিয়ারিটিটা যখন বাড়তে থাকে, তখন দেখা যায় যে পার্টনারের অন্তর্বাস পর্যন্ত চেক করতে থাকে, কাপড় চোপড় চেক করতে থাকে, বিলঙ্গিংসগুলো চেক করতে থাকে, পারফিউমের গন্ধ পর্যন্ত মিলাতে থাকে যে সে তো এই পারফিউমটা ইউজ করে না, অন্য কোনো পারফিউমের স্মেলটা আসে কিনা। এইভাবে সারাক্ষণ দেখা যায় যে ব্রেনের ভেতরে ঘুরতে থাকে যে পার্টনার বুঝি ইনফিডিলিটি করলো, অর্থাৎ বিশ্বাসঘাতকতা করলো। শুধু এটা না, আরও প্যাটার্ন আছে যে চিন্তা করে যে আমার সেক্সুয়াল অ্যাক্টিভিটির যে শক্তিটা সেটা পর্যন্ত আমার পার্টনার নিয়ে যাচ্ছে, এই লেভেলেরও অ্যাবসার্ড ধরনের চিন্তা ভাবনা করে। তো এই যে রোগটা, এটাকে ওথেলো সিনড্রোম বলে বা প্যাথোলজিক্যাল জেলাসি বলে বা মরবিড জেলাসি বলে। আমি যেটা আপনাদের জন্য যে মেসেজটা আসলে দিতে চাই যে এভাবে করে ঘরে ঘরে অনেক অশান্তি হচ্ছে, কোনো রকমের কোনো এভিডেন্স দিয়েও কিন্তু দেখা যায় যে এই যে ভ্রান্ত বিশ্বাসটা, এটাকে সরানো যায় না এবং এইটার কারণে এত বেশি অশান্তি হচ্ছে, এত ভায়োলেন্স হচ্ছে, ঘরে ঘরে এমনও দেখা যাচ্ছে যে হত্যাকাণ্ড পর্যন্ত হয়ে যাচ্ছে। আর জানেন সবচেয়ে বেশি সাফার করে কারা? ছোট্ট সন্তানটা। সেই জায়গাটাতে কিন্তু আমাদেরকে যত্নশীল হতে হবে। যদি আপনার পরিচিত কারো এই ধরনের মানসিক রোগ আপনার চোখে পড়ে থাকে, অবশ্যই অতি সত্বর মনোরোগ বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করুন।